পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। যারা কোনো দেশের উত্তরাধিকার লাভ করছে সেখানকার অধিবাসীদের পর তারা কি এই শিক্ষা লাভ করে না যে আমি তাদেরকে তাদের পাপের কারণে পাকড়াও করতে পারি আর তাদের অন্তরে মোহর লাগিয়ে দিতে পারি যাতে তারা কিছুই শুনবে না? এই সব জনপদের কিছু বিবরণ তোমাকে জানালাম। তাদের কাছে তো তাদের রাসূলগণ স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, কিন্তু যেহেতু তারা আগেভাগেই প্রত্যাখ্যান করে দিয়েছিল, এই জন্য তারা আর ঈমান আনতে প্রস্তুত ছিল না। এভাবেই আল্লাহ কাফিরদের অন্তরে মোহর লাগিয়ে দেন। তাদের অধিকাংশকেই আমি প্রতিশ্রুতি পালনকারী পাইনি, বরং তাদের অধিকাংশই ছিল ফাসিক। তাদের পরে আমি মুসাকে আমার নিদর্শনাবলী সহকারে ফেরাউন ও তার প্রধানদের কাছে পাঠিয়েছিলাম, কিন্তু সেই সবের প্রতি তারা অন্যায় আচরণ প্রদর্শন করে। লক্ষ্য করো, তারপর বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণতি কেমন হয়েছিল। মুসা বলেছিল, হে ফেরাউন, আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। আমার জন্য অবশ্যই করণীয় এই যে আমি প্রকৃত সত্য ছাড়া আল্লাহ সম্বন্ধে কিছুই বলি না। তোমাদের প্রতিপালকের নিকট হতে স্পষ্ট প্রমাণ সহকারে তোমাদের কাছে এসেছি, কাজেই বনি ইসরায়েলকে আমার সঙ্গে পাঠিয়ে দাও। ফেরাউন বলল, নিদর্শন নিয়েই তুমি যদি এসে থাকো তাহলে সত্যবাদী হলে তুমি তা পেশ করো। সে তার লাঠি নিক্ষেপ করল, আর তখন তা একটা প্রকাশ্য অজগর হয়ে গেল। আর সে তার হাত বগল থেকে টেনে বের করল, তখন তা দর্শকের দৃষ্টিতে সাদা উজ্জ্বল হয়ে দেখা দিল। ফেরাউনের গোষ্ঠীর প্রধানরা বলল, নিশ্চয়ই সে বিজ্ঞ জাদুকর। সে চায় তোমাদেরকে তোমাদের দেশ থেকে বের করে দিতে। এখন তোমাদের পরামর্শ কি? তারা বলল, তাকে ও তার ভাইকে অবকাশ দাও আর নগরে নগরে সংগ্রাহক পাঠিয়ে দাও। তারা তোমার কাছে সব বড় বড় জাদুকরকে নিয়ে আসবে। জাদুকররা ফেরাউনের নিকট এসে বলল, আমরা যদি বিজয়ী হই তবে আমাদের জন্য পুরস্কার আছে তো? সে বলল, হ্যাঁ, তোমরা অবশ্যই আমার নিকটবর্তীদের মধ্যে সামিল হবে। তারা বলল, হে মুসা, তুমি কি প্রথমে জাদু ছুড়বে না আমরাই ছুড়ব? সে বলল, তোমরাই ছোড়ো। যখন তারা বাণ ছুড়ল তখন লোকজনদের চোখ জাদুগ্রস্ত হয়ে গেল, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তারা বড়ই সাংঘাতিক এক জাদু দেখাল। আমি মুসার কাছে ওয়াহি করলাম, তোমার লাঠি ছুড়ে দাও। তখন তা তাদের অলিক বস্তুগুলোকে গ্রাস করতে শুরু করল। প্রকৃত সত্য প্রকাশ হয়ে গেল। তারা যা সাজিয়েছিল তা নিষ্ফল হয়ে গেল। তারা সেখানে পরাজিত হল আর লাঞ্ছিত অবস্থায় ফিরে গেল। আর জাদুঘররা সেজদায় লুটিয়ে পড়ল। তারা বলল, আমরা বিশ্বজগতের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম, মুসা আর হারুনের প্রতিপালকের প্রতি। ফেরাউন বলল, আমি হুকুম দেওয়ার আগেই তোমরা তার প্রতি ঈমান আনলে? অবশ্যই এটা তোমাদের ষড়যন্ত্র, যেটা নগরে বসে তোমরা পাকিয়েছ। এখানকার বাসিন্দাদের বহিষ্কার করার উদ্দেশ্যে। এর পরিণাম শীঘ্রই তোমরা টের পাবে। তোমাদের হাত পাগুলোকে বিপরীত দিক থেকে অবশ্যই আমি কেটে দেব, তারপর তোমাদের সবাইকে শুলে চড়াবো। তারা বলল, আমরা অবশ্যই আমাদের প্রতিপালকের দিকে প্রত্যাবর্তন করব। তুমি আমাদের উপর প্রতিশোধ নিচ্ছ শুধু এই কারণে যে আমাদের কাছে যখন আমাদের প্রতিপালকের নিদর্শন এসেছে তখন আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি।
হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য ও দৃঢ়তা অবলম্বনের গুণে অভিষিক্ত করো আর মুসলমান হিসেবে আমাদেরকে মৃত্যু দান করো। ফেরাউনের গোষ্ঠীর সর্দারগণ বলল, আপনি কি মুসা আর তার জাতির লোকদের জমিনে বিপর্যয় সৃষ্টি করার জন্য ছেড়ে দেবেন? আপনাকে আর আপনার মাবুদকে বর্জন করতে দেবেন? সে বলল, আমি তাদের পুত্র সন্তানদের হত্যা করব আর তাদের নারীদেরকে জীবিত রাখব। আমরা তাদের উপর অপ্রতিরোধ্য। মুসা তার সম্প্রদায়কে বলল, তোমরা আল্লাহর সাহায্য কামনা করো আর ধৈর্য অবলম্বন করো। জমিনের মালিক হলেন আল্লাহ, তিনি তার বান্দাহদের মধ্য থেকে যাকে ইচ্ছা উত্তরাধিকারী বানাবেন। কল্যাণময় পরিণাম হচ্ছে মুত্তাকিদের জন্য। তারা বলল, আমাদের নিকট তোমার আসার পূর্বেও আমাদেরকে জ্বালাতন করা হয়েছে আর তোমার আসার পরেও। সে বলল, সত্বর তোমাদের প্রতিপালক তোমাদের দুশ্মনকে ধ্বংস করবেন আর তোমাদেরকে দেশে প্রতিনিধিত্ব দান করবেন। অতঃপর তিনি দেখবেন তোমরা কেমন আমল করো। আমি ফেরাউনের গোষ্ঠীকে দুর্ভিক্ষ আর ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পাকড়াও করেছিলাম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তারা সুদিনের মুখ দেখলে বলতো, এটাই তো আমাদের প্রাপ্য। আর যখন তারা দুর্দিনে পতিত হতো, তখন মুসা আর তার সঙ্গী সাথীদেরকে অলক্ষণে বলে দোষারোপ করত। প্রকৃতপক্ষে তাদের মন্দভাগ্য তো আল্লাহর হাতেই নিবদ্ধ, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। তারা বলল, আমাদেরকে জাদুগ্রস্ত করার জন্য তুমি যে কোনো নিদর্শনই নিয়ে আসো না কেন, আমরা কিছুতেই তোমাতে বিশ্বাস করব না। অতঃপর আমি তাদের উপর প্লাবন, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্তের বিপদ পাঠিয়ে দিয়েছিলাম সুস্পষ্ট নিদর্শন হিসেবে, কিন্তু তারা উদ্ধত প্রকাশ করল। তারা ছিল এক অপরাধী জাতি। যখন তাদের উপর কোনো বালা মুসিবত আসত, তখন তারা বলতো, হে মুসা, তোমার প্রতিপালকের নিকট আমাদের জন্য প্রার্থনা জানাও, যেই মতে তিনি তোমার সাথে অঙ্গীকার করেছেন। যদি আমাদের থেকে বিপদ দূর করে দাও, তাহলে আমরা অবশ্যই তোমাতে ঈমান আনব আর বনি ইসরায়েলকে অবশ্যই তোমার সাথে পাঠিয়ে দেব। তারপর যখন তাদের উপর থেকে বিপদ সরিয়ে দিতাম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যা তাদেরকে পূর্ণ করতে হতো, তখন তারা অঙ্গীকার ভঙ্গ করত। তখন আমি তাদের উপর প্রতিশোধ নিলাম আর তাদেরকে সমুদ্রে ডুবিয়ে মারলাম, কেননা তারা আমার নিদর্শন সমূহে অস্বীকার করেছিল আর এই ব্যাপারে তারা ছিল চিন্তাভাবনাহীন। আর আমি দুর্বল করে রাখা লোকদেরকে সেই জমিনের পূর্বের ও পশ্চিমের উত্তরাধিকারী বানিয়ে দিলাম, যাহাতে আমি কল্যাণ নিহিত রেখেছি। এভাবেই বনি ইসরায়েলের ব্যাপারে তাদের ধৈর্য ধারণের কারণে তোমার প্রতিপালকের কল্যাণময়ী অঙ্গীকার পূর্ণ হল, আর ফেরাউন ও তার লোকজনের গৌরবময় কাজ ও সুন্দর প্রাসাদগুলোকে ধ্বংস করে দিলাম। বনি ইসরায়েলকে আমি সমুদ্র পার করিয়ে দিলাম। অতঃপর তারা এমন এক জাতির নিকট এল যারা প্রতিমা পূজারী। মুসার লোকজন বলল, হে মুসা, আমাদের জন্য কোনো দেবতা বানিয়ে দাও যেমন তাদের দেবতা আছে। মুসা বলল, তোমরা হলে এমন এক সম্প্রদায় যারা মূর্খদের মতো আচরণ করে। এই সব লোক যাতে মত্ত আছে তা ধ্বংস হয়ে যাবে, আর তারা যেসব কাজ করে সেসব বাতিল।
সে বলল, আমি কি আল্লাহ ছাড়া তোমাদের জন্য অন্য ইলাহ খুঁজব? অথচ তিনি তোমাদেরকে বিশ্বজগতের উপর প্রাধান্য দিয়েছেন। স্মরণ করো, আমি তোমাদেরকে ফেরাউনের গোষ্ঠী থেকে রক্ষা করেছি, যারা তোমাদেরকে কঠিন আযাবে ডুবিয়ে রেখেছিল, যারা তোমাদের ছেলে সন্তানগুলোকে হত্যা করেছিল আর তোমাদের নারীদেরকে জীবিত রাখছিল। এইটা তোমাদের জন্য ছিল তোমাদের রবের পক্ষ হতে এক কঠিন পরীক্ষা। আমি মুসার জন্য ত্রিশ রাত্রি নির্ধারণ করলাম, অতঃপর আরও দশ বাড়িয়ে দিয়ে সেই সময় পূর্ণ করলাম। এভাবে তার প্রতিপালকের নির্ধারিত চল্লিশ রাত্রি পূর্ণ হল। মুসা তার ভাই হারুনকে বলল, আমার অনুপস্থিতিতে আমার সম্প্রদায়ের জন্য তুমি আমার প্রতিনিধিত্ব করো, সংশোধন করো, বিপর্যয় সৃষ্টিকারীদের অনুসরণ করো না। মুসা যখন আমার নির্ধারিত সময়ে আসল আর তার রব তার সঙ্গে কথা বললেন, তখন সে বলল, ইয়া আমার প্রতিপালক, আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে কখনো দেখতে পাবে না, বরং তুমি পাহাড়ের দিকে তাকাও, যদি তা নিজ স্থানে স্থির থাকতে পারে তাহলে তুমি আমাকে দেখতে পারবে। অতঃপর তার প্রতিপালক যখন পাহাড়ের নিজ জ্যোতি বিচ্ছুরিত করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিল, আর মুসা আর মুসা অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন চেতনা ফিরে পেল তখন সে বলল, পবিত্র তোমার সত্তা, আমি অনুশোচনা ভরে তোমার পানেই ফিরে এলাম, আর আমি প্রথম ঈমান আনছি। তিনি বললেন, হে মুসা, আমি আমার রিসালাত ও আমার বাক্য দ্বারা সকল লোকদের মধ্য থেকে তোমাকে নির্বাচিত করেছি, কাজেই যা তোমাকে দিয়েছি তা গ্রহণ করো আর শকর আদায়কারীদের অন্তর্ভুক্ত হও। আমি তার জন্য ফলকে লিখে দিলাম সকল বিষয় সংক্রান্ত নসিহত আর সকল বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা। এগুলো শক্ত হাতে ধরো, তোমার লোকজনদের আদেশ দাও এগুলো উত্তম পন্থায় মান্য করে চলতে। শীঘ্রই আমি তোমাদেরকে ফাসিকদের বাসস্থান দেখাব, যারা অন্যায়ভাবে পৃথিবীতে অহংকার করে বেড়ায়। আমি শীঘ্রই তাদের দৃষ্টিকে আমার নিদর্শন হতে ফিরিয়ে দেব। তারা আমার নিদর্শন দেখলে তাতে বিশ্বাস করবে না, তারা সত্যপথ দেখলে তাকে পথ হিসেবে গ্রহণ করবে না, তারা বক্রপথ দেখলে তাকে পথ হিসেবে গ্রহণ করবে। তার কারণ হল তারা আমার নিদর্শনগুলোকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে, আর এগুলোর ব্যাপারে তারা ছিল একেবারেই চিন্তাভাবনাহীন। যারা আমার নিদর্শনগুলোকে আর আখিরাতের সাক্ষাৎকে মিথ্যা জেনে অস্বীকার করে তাদের আমলনামা নিষ্ফল। তারা যা করত সে অনুযায়ী প্রতিফল ছাড়া আর কি আশা করা যেতে পারে। মুসার অনুপস্থিতিতে তাদের জাতির লোকেরা তাদের অলঙ্কারের সাহায্যে গোবৎসের একটা অবয়ব তৈরি করল, যা গরুর ন্যায় হাম্বা আওয়াজ করত। তারা কি দেখল না যে তা তাদের সঙ্গে কথা বলে না আর তাদেরকে পথও দেখায় না? কিন্তু তা সত্ত্বেও তারা তাকে মাবুদ হিসেবে গ্রহণ করল। তারা ছিল জালিম।
অতঃপর যখন তারা অনুতপ্ত হল আর বুঝতে পারল যে তারা পথহারা হয়ে গেছে, তখন বলল, আমাদের প্রতিপালক যদি আমাদের উপর দয়া না করেন আর আমাদেরকে ক্ষমা না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তারপর মুসা যখন ক্ষোভ আর ক্রোধ নিয়ে তার লোকজনদের কাছে ফিরে এল, তখন বলল, আমার অনুপস্থিতিতে তোমরা কত নিকৃষ্টভাবেই না আমার প্রতিনিধির দায়িত্ব পালন করেছ। তোমাদের প্রতিপালকের নির্দেশ লাভের আগেই তোমরা তাড়াহুড়া করে বসলে। অতঃপর সে ফলকগুলো ছুঁড়ে ফেলে দিল আর নিজ ভাইয়ের মাথার চুল ধরে নিজের কাছে টেনে নিয়ে আসলো। হারুন বলল, হে আমার মায়ের পেটের ভাই, লোকেরা আমাকে দুর্বল করে দিয়েছিল আর আমাকে হত্যা করতে উদ্যত হয়েছিল। কাজেই আমার ব্যাপারে দুশ্মনদেরকে আনন্দিত হওয়ার সুযোগ দিও না আর আমাকে জালিম সম্প্রদায়ের মধ্যে গণ্য করো না। মুসা বলল, ইয়া আমার প্রতিপালক, আমাকে আর আমার ভাইকে ক্ষমা করো আর আমাদের তোমার রহমতের মধ্যে দাখিল করো, তুমি সর্বাধিক বড় দয়াবান। যারা গোবৎসকে গ্রহণ করেছে, পার্থিব জীবনে তাদের উপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে রাগ ও লাঞ্ছনা পতিত হবে। মিথ্যা রচনাকারীদের আমরা এভাবেই শাস্তি দিয়ে থাকি। আর যারা অসৎ কাজ করে অতঃপর তওবা করে আর ঈমান আনে, তাহলে এসবের পর তোমার প্রতিপালক অবশ্যই বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। মুসার ক্রোধ যখন ঠান্ডা হল, তখন সে ফলকগুলো উঠিয়ে নিল। সেগুলো লেখাই ছিল ওইসব লোকদের জন্য পথ নির্দেশ আর রহমত, যারা তাদের প্রতিপালককে ভয় করে। মুসা তার জাতির সত্তর জন লোককে বাছাই করল আমার নির্ধারিত সময়ে উপস্থিত হওয়ার জন্য। যখন ভূমিকম্প তাদের উপর আঘাত হানল, তখন সে বলল, ইয়া আমার প্রতিপালক, তুমি ইচ্ছা করলে তো এদেরকে আর আমাকে আগেই ধ্বংস করে দিতে পারতে। আমাদের মধ্যেকার নির্বোধেরা যা করেছে তার জন্য কি তুমি আমাদেরকে ধ্বংস করে দেবে? ওটা তো কেবল তোমার পরীক্ষা। যাকে চাও তার দ্বারা পথভ্রষ্ট করো, আর যাকে চাও সত্য পথে পরিচালিত করো। তুমি আমাদের প্রতি দয়া করো, তুমিই তো সবচেয়ে বেশি ক্ষমাশীল। আমাদের জন্য এই দুনিয়ার কল্যাণ লিখে দাও, আর পরকালেও আমরা তোমার দিকে প্রত্যাবর্তন করছি। আল্লাহ বললেন, শাস্তি তো আমি যাকে ইচ্ছা দেই, আর আমার রহমত সব বিষয়ে পরিব্যাপ্ত, আর তা আমি তাদের জন্য লিখে দেব যারা তাকওয়া অবলম্বন করবে, যাকাত দিবে, আর যারা আমার নিদর্শনাবলীতে বিশ্বাসী হবে। যারা প্রেরিত উম্মি নবীকে অনুসরণ করবে, যা তাদের কাছে রক্ষিত তাওরাত ও ইনজিলে তারা লিখিত পাবে। সে তাদেরকে সৎ কাজের নির্দেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে, পবিত্র বস্তুসমূহ তাদের জন্য হালাল করে, অপবিত্র বস্তুগুলো তাদের জন্য নিষিদ্ধ করে, তাদের থেকে গুরুভার সরিয়ে দেয় আর সেই শৃঙ্খল ছাড়িয়ে দেয় যাতে তারা বন্দী ছিল। কাজেই যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান প্রদর্শন করে, তাকে সাহায্য সহযোগিতা করে আর তার উপর অবতীর্ণ আলোর অনুসরণ করে, তারাই হচ্ছে সফল কাম।